AFC চ্যাম্পিয়ন্স লীগে ইস্টবেঙ্গলের দারুণ জয়।
আজকে AFC চ্যাম্পিয়ন্স লীগে ফাইনাল পর্বে ইস্টবেঙ্গলের সঙ্গে ইরানের বাম খাতুন এফসির একটি গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, যেই খেলায় ইস্টবেঙ্গল বাম খাতুন এফসিকে প্রায় উড়িয়ে দিল। 3-1 গোলে ইস্টবেঙ্গল আজকে বাম খাতুন এফসিকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের পক্ষে এটা বিরাট জয়, কারণ বাম খাতুন এফসি এএফসির 11 বারের চ্যাম্পিয়ন। এই চ্যাম্পিয়ন দলকে ইস্টবেঙ্গল প্রায় উড়িয়ে দিল। ইস্টবেঙ্গলের একটি শট পোস্টে লেগে ফিরে না এলে 4-1 গোলে জিতত। প্রথমেই 4 মিনিটে ইস্টবেঙ্গলে গোল করে এগিয়ে যায়। এরপরে প্রথমার্ধেই আবার আরেকটি গোল করে ফাজিলা। তারপরে ইস্টবেঙ্গলের প্রথমার্ধের শেষ দিকে ইরানের বাম খাতুন এফসি একটি পেনাল্টি পায়, যেটা ভারের নির্দেশ অনুযায়ী সেই পেনাল্টিটা পেয়েছিল। সেই পেনাল্টিতে বাম খাতুন এফসি একটি গোল শোধ করে। এরপরে দ্বিতীয়ার্ধেও ইস্টবেঙ্গল দারুণ লড়েছে। ইস্টবেঙ্গল কিন্তু এরপরে আরেকটি গোল করে, যেটা 86 মিনিটে, তার আগে 84 মিনিটে একটি শট ফাজিলারি, যে ক্যাপ্টেন ইস্টবেঙ্গলের, সেই ক্যাপ্টেনের শট পোস্টে লেগে ফিরে আসে। তারপরে ইস্টবেঙ্গল আরেকটি গোল করে। এরপরেও কিন্তু মাঝখানে ইস্টবেঙ্গল একটি পেনাল্টির দাবি করেছিল এবং সেটা জোরালো পেনাল্টি হয়েছে, মানে রেফারিও দিয়েছিল, কিন্তু এরপরে ভারের নির্দেশে ভার দেখে সেই পেনাল্টিটা খারিজ হয়, নাহলে কিন্তু ইস্টবেঙ্গল আরও বড় গোলে জিততে পারত। ইস্টবেঙ্গল কিন্তু দারুণভাবে শুরু করলো। তো দেখা যাক ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত আর কতদূর যায়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।